আর বলেন না, রাগ হইলেন? ছোট ছোট চোরকে আমরা চোর মনে করি, মারাত্মক মারাত্মক বড় মার্কা চোর যেগুলো, এগুলোকে আমরা বড় শিক্ষিত সম্মানী মনে করি। আর এই বড় চোরদের কারণে লক্ষ লক্ষ জনগণ ক্ষতির শিকার হয়। বড় বড় প্রজেক্টে বড় বড় শিক্ষিত চোর, এই বড় বড় শিক্ষিত চোররা যদি চুরি না করতো, মেট্রো রেলের মাত্র উদ্বোধন হইল না কয় বছর গেল, বেয়ারিং প্যাড খুলে এই যুবক বয়সে কচি কচি ছোট ছোট নিষ্পাপ দুটো বাচ্চাকে এতিম করার প্রশ্ন আসতো না।
ঠিক ঠিক
রাস্তা তৈরি না হইতে না হইতে উদ্বোধন করতে না করতে আবার খানা খন্দে তো ভর্তি হয়ে যেত না।
ঠিক
এক নম্বর ইটের জায়গায় নাম্বার ছাড়া ইটগুলো লাগাইয়া জনগণের ক্ষতি করতো না। জনগণের রক্ত পানি করা, ঘাম ঝরানো পয়সা ট্যাক্সে যাদের বেতন হয়, তারা জনগণের পয়সা খাইয়া অন্যায়কে ধামাচাপা দেওয়ার জন্য অপচেষ্টা করতো না।
ঠিক।
এরা বড় বড় চোর, শিক্ষিত চোর, ডাকাত।
বিদেশে বাড়ি করে।
তেরো বছরের নিষ্পাপ মাদ্রাসার ছাত্রী ধর্ষিত হয়, আর এইটাকে ধামাচাপা দেওয়ার জন্য হাজার রকম পায়তারা করে। জনগণের ট্যাক্সি তারা আবার বেতন খাইয়ে তারা মোটা তাজা হইতেছে, জনগণের বিরুদ্ধে তারা খাটতেছে, কলম লেখতেছে, পা চলতেছে, ব্রেন খাটতেছে। দুনিয়ায় হয়তো কিছুদিন তুমি করতে পারবে, কিন্তু জেনে রাখো একদিন তুমি কোথায় কোথায় কি করছো, তোমার ইচ্ছা ছাড়াই মুখ আল্লাহর দরবারে সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে।
ঠিক
বাঁচার কোনো উপায় নাই। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট বড় যা আছে সব লেখা হচ্ছে। আমি ধরে নিয়ে আসলাম, নির্যাতনের ভয়ে, কলিজা টুকরা মেয়েকে ধর্ষণ করার ভয়ে, ছেলেদেরকে অন্যায়ভাবে জেলে ফাঁসানোর ভয় দেখাইয়া তার মুখ দিয়ে মিথ্যা বাইর করাইলাম। খবর ছাপানো হইল বিভিন্ন মিডিয়াতে, কিন্তু এই দুনিয়ার হাজার মিথ্যা খবর এক জায়গায় করলে, যেই জায়গায় বসে আমি এই আকামটা করলাম, অন্যায়টা করলাম, নির্যাতনটা করলাম, চক্রান্তটা করলাম, ওই জায়গাটা যেদিন আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে সাক্ষী দেওয়া শুরু করবে, এই সমস্ত নিউজ প্রিন্টের পেপার আর পেপার পত্রিকা আর এই সমস্ত মোবাইল, ফেসবুক আর এই টেলিভিশনের খবর ওই দিন আর কোনো অস্তিত্ব থাকবে না।
ঠিক।
দুনিয়ায় তো লন্ডভন্ড হয়ে যাবে।
অতএব এই দুনিয়ার কিছুদিন রং তামসা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠান নাই যে মনে চাইলাম একটা করাইয়া দিলাম। কার জন্য করতেছে? দেশের জন্য, নেতার জন্য, টাকার জন্য, বিবি বাল বাচ্চার জন্য। টাকার জায়গায় তো টাকা পড়ে থাকবে, আপনি তো জাহান্নামী হয়ে কবরে চলে যাবেন, টাকা আপনার কি কাজে আসবে? সুযোগ সুবিধা কি কাজে আসবে? হাজার হাজার সুযোগ সুবিধাওয়ালারা আজকে সুযোগ সুবিধায় আছে না পলাতক আছে? হাজার হাজার সুবিধার মালিক যারা একসময় ছিল, আজকে তারা কি সুযোগ সুবিধায় বহাল আছে না পলাতক আছে? এই সুবিধা না, এটা চরম বেইজ্জতি, লাঞ্ছনা। ন্যায় অন্যায় হাজার রকম সুবিধা ভোগ করে এরপরে চোরের মতো, বাটপারের মতো জীবন নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে হয়। অনেক ঝুপড়ি ঘর আছে, বস্তি আছে, সেই তুলনায় জেলখানা তো দালান কোঠা ছাড়ছে। বস্তি ঘরের থেকে জেলখানা দেওয়ালটা আরো মজবুত না, আরো দামি না? কিন্তু তারপরও ওই বস্তির থেকে ধরেও যদি কাউরে জেলখানায় ঢোকায়, সে কি শুকরিয়া আদায় করবে না কষ্ট পাবে? হিসাবে তো ওইটা করা দরকার। আরে আমি ঝুপড়িতে কত কষ্ট করে থাকতাম, সরকার তো দয়া করে আমার ছাদের নিচে জায়গা দিচ্ছে। কিন্তু ওইটা বলবে না। কেন বলবে না? তার স্বাধীনতা খর্ব হচ্ছে। ইচ্ছা মতো বিবির কাছে যাইতে পারতেছে না, ইচ্ছা মতো ছেলে মেয়ের কাছে যাইতে পারতেছে না, ইচ্ছা মতো বাজার ঘাটে যাইতে পারতেছে না, ইচ্ছা মতো সে বন্ধু বান্ধবের সাথে মিশতে পারতেছে না। এই জন্য ওই ঝুপড়ির থেকে দালান কোঠায় আসার পরেও এটা তার জন্য বড় শাস্তি। তো এক সময় বহু কিছু করলাম, যদিও এখন পাচারকৃত টাকায় আমি বহু আলিশান বিল্ডিং এ আছি, কিন্তু নিজের জন্মভূমিতে আসার মতন সাহস নাই, বিদেশে চোরের মতন পালাইয়ে আছি। যত দালাল কোঠায় থাকে, ওই বস্তিওয়ালা জেলে গেলে যেমন আরাম পায় না, আপনি দশতলা বিশতলা পঞ্চাশ তলাও যদি থাকেন, আপনি আরামে নাই বেড়ামে আছেন, বুঝে দেখেন। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় কি হবে এই টাকা দিয়ে? যত বড় বড় ইন্ডাস্ট্রি মালিক, এস আলম গ্রুপ চোর বাটপার, বেক্সিমকো গ্রুপ চোর বাটপার, মেঘনা গ্রুপ চোর বাটপার, তো এত চুরির টাকা দিয়া তুমি তো মেরে শেষ হয়ে যাবা, তোমার চোদ্দ গোষ্ঠী খাইয়া শেষ করতে পারবে না। নিজের নামে জাহান্নামটা লেখাইয়া জাহান্নাম।
হয়ে যাওয়ার লাভটা কি? চোর, জুলুম, অন্যায়, চুরি, বাটপারি, চামারি, এগুলো ছাড়া তো আর বড় ইন্ডাস্ট্রির মালিক কই আছে? আল্লাহ মাফ করেন, দুই একটা থাকলে থাকতে পারে, কিন্তু অধিকাংশ যেগুলো আমরা সচরাচর দেখি, বসুন্ধরা গ্রুপের অন্যায় ফেরিস্তি বলে শেষ করা যায় না, মেঘনা গ্রুপওয়ালা শেষ করা যায় না, যমুনা গ্রুপওয়ালা শেষ করা যায় না, অমুক গ্রুপ, এসালম গ্রুপ, এই গ্রুপ, এক একজনের ফেরিস্তি যদি সব ঠিকঠাক মতো সামনে আসতে থাকে, পেপারে আর অন্য কোনো খবর ছাপানোর জায়গা থাকবে না। লাভ হবে কি এত বড় গ্রুপ ইন্ডাস্ট্রির মালিক হয়ে, এত হাজার কোটির মালিক হয়ে? পেটটা তো ছোট, এই এক পেটে কতটুকু আছে? পিঠটা তো ছোট, পিঠ ঠেকানোর জন্য গদি আর কয়টা লাগবে? একটু বৃষ্টি থেকে বাঁচার জন্য, ঝড় বৃষ্টি রোদের তাপের থেকে বাঁচার জন্য একটুখানি ছাদ দরকার, আর কত ছাদ লাগবে? শয়তান আমাদেরকে পাগল বানায় রাখছে, দুনিয়ার পথ সম্পদের লোভে পাগল বানাইয়া ফেলছে। জুনা দিল বনফসে দরম কে হাস্তি যে যাও তাসনাদি মে নদম। ওই টাকা পদ আর সম্পদের পিছে এমন পাগল হইছো, তোমার অস্তিত্ব তুমি ভুলে গেছো। কেন আল্লাহ পাঠাইলেন, কি করতেছি, আমার পরিণতি কি হবে, সেই পরিণতি ভাবা পর্যন্ত সুযোগ আমার নাই। হায়, হাজার লোক আমার পিছে বাহবা দিতে পারে, কিন্তু কতক্ষণ বাহবা দিবে? যতক্ষণ আমার কাছ থেকে সে ভোগ করতে পারবে। আমার কাছ থেকে যখন ভোগ করা শেষ, তো বাহবা দেওয়াও কি শেষ। আর ঈমান আমল ঠিক রেখে যদি দুনিয়া থেকে যেতে পারি, দুনিয়ায় থাকাকালীন অবস্থায় যদি একজনও আমাকে না চিনে, কিন্তু আল্লাহ তাআলা চিনেন, এরকম হইতে পারে না? হাদিসের মধ্যে আছে, রুব্বা আশআসা মাদফুইন বিল আবওয়াব লাউ আকসামা আলাল্লাহি লাআবাররাহু। বহু অচেনা অজানা সাধারণ সাদামাটা লোক আছে, কারো দরজায় গেলে ধাক্কা দেয়, সরাইয়া দেয়, আরে কে তুমি, চিনি না, যাও ভাগো। কিন্তু আল্লাহ তাআলা তাকে এত চিনা চিনেন, এত চিনেন, এত জানেন, এত মহব্বত করেন যে সে যদি আল্লাহ তাআলার কাছে কসম করে কোনো কিছু চায়, লা আবাররাহু, আল্লাহ তার কসমকে পুরা করেন।
তো দুনিয়ার অবস্থা কি? মানুষ ধাক্কা দিতে পারে, দূর দূর করে তাড়াই দিতে পারে, মূল্যায়ন না করতে পারে, কিন্তু আল্লাহ তাআলা চিনেন, আল্লাহ তাআলা জানেন, তার দাম আল্লাহ তাআলার কাছে আছে। সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার ওয়াল্লাযীনা সাবারু ইবতিগাআ ওয়াজহি রাব্বিহিম ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ওয়া ইয়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য দুনিয়াতে ধৈর্য ধারণ করে, আল্লাহর হুকুম মতে চলতে গেলে, নাফরমানি থেকে বাঁচতে গেলে ধৈর্য ধরা লাগে। হ্যাঁ, এই এসআলম গ্রুপ, অমুক গ্রুপ, তমুক গ্রুপ, অমুক ইঞ্জিনিয়ার, তমুক ইঞ্জিনিয়ার, অমুক অফিসার, অমুক কমিশনার, এই যে বিভিন্ন রকম খবর একের পর এক দৈনিক আসতেছে, যে অন্যায়গুলো করে আজকে খবরের মালিক হয়েছে, তারা খবর আসতেছে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক দেখতেছে। ওই সময় যদি ওই অন্যায় থেকে নিজেকে ফিরিয়ে রাখতে হয়, তো ধৈর্য ধারণ করা লাগতো না। সুযোগ আছে, কলমের খোঁচা একটা মেরে দিলে এতগুলোর মালিক হয়ে যেতেছে। না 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 না, ওদিকে আমি যাব না, আমি যেমন আছি এরকমই থাকি, ওইটা আল্লাহর নিষেধ। আমি নিজেকে চাপাইয়া রাখলাম, সংযত রাখলাম, কন্ট্রোলে রাখলাম, তো একটু সবর আছে না? এজন্য দিন মধ্যে চলতে গেলে সবর লাগে, ধৈর্য লাগে। তো যারা আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্য ধারণ করবে, অন্যায়ের দিকে যাবে না, হারামের দিকে যাবে না, দুনিয়ার বিশাল সুখ শান্তি আরামায়ের ভোগ বিলাসের চিন্তা করবে না, বিশাল সম্পদ আর পদের মালিক হওয়ার জন্য অন্যায় পদক্ষেপ নেবে না। ওয়াল্লাযীনা সাবারু ইবতিগাআ ওয়াজহি রাব্বিহিম ওয়া আকামুস সালাত, নামাজ কায়েম করবে। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে দ্বীনের রাস্তায় দান করবে। ওয়ায়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যাহ, অন্যায় হয়ে গেলে সাথে সাথে এর পরিবর্তে নেক আমল করে এটাকে সমান করার চেষ্টা করবে, মুছে ফেলার চেষ্টা করবে। এটা একটা হাদিসের, কোরআনের একটা কৌশলগত আমল।
এক জায়গায় দাঁড়াই আমি একটা অন্যায় বা এক জায়গায় বসে এক জায়গায় থেকে আমি একটা গুনাহ করে ফেলছি, তওবা তো করবেনই, ওই জায়গায় আরেকটা নেক আমল সাথে সাথে করে ফেলবে। তাহলে এই জায়গাটা যখন অন্যায়ের সাক্ষী দিবে তো এই আমলের সাক্ষীটাও দিবে। যে মিথ্যা কথা বলছিল, আবার একশো বার এখানে বসে সুবহানাল্লাহ পড়ছিল, আবার এখানে একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ছিল, তো আস্তাগফিরুল্লাহ তো মাপ চাওয়া, তো সে যখন ওই জায়গায় বসে আমার কাছে মাপ চাইছে, তো আমি আল্লাহ তো গফুর গাফফার, মাফ করে নেওয়ালা, ঠিক আছে, অন্যায় শাস্তি বাদ দিলাম, গুনাহ মাফ করে দিলাম, ওই আমলের সাক্ষীটাই ধরে নিলাম। এই জন্য অন্যায়ের পরে নেক আমল করা, তো এইরকম যারা করবে, হ্যাঁ বাঁচার তো চেষ্টা করছিলাম কিন্তু তারপরেও পারলাম না, হয়ে গেছে, তো সাথে সাথে নেক আমল করে। ওয়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যা, এই আমলগুলো করার পরে পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে চিরস্থায়ী জান্নাত দান করেন। জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা, চিরস্থায়ী জান্নাত, যে জান্নাতে তারা প্রবেশ করবে। আর ফেরেশতারা সালামুন আলাইকুম বিমা সাবারতুম, শান্তি শান্তি সালাম তোমাদের জন্য। কেন? তো বিমা সাবারতুম, ওই যে দুনিয়াতে থাকতে তোমরা ধৈর্য ধারণ করছিলা, অন্যায় থেকে নিজেকে ফিরাই রাখছিলা, আল্লাহর হুকুম পালন করতে যাইয়া ধৈর্য ধারণ করছিলা, এই জন্য তোমাদের উপর সালাম। তো আল্লাহ তাআলার ফেরেশতা কি পরিমাণ বোঝার জন্য একটা হাদিসের অংশ বলছি যে আল্লাহ তাআলা আসমানের মধ্যে বাইতুল মামুর, বাইতুল্লাহ বরাবর উপরে বাইতুল মামুর রাখছেন। ফাইদা ওয়ায়াদখুলুহু কুল্লা ইয়াউমিন সাবউনা আলফা মালাকিন সুম্মা লা ইয়াউদুনা ইলা ইয়াউমিল কিয়ামা। ওই বাইতুল মামুরে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা বরকতের জন্য এক ওয়াক্ত নামাজ পড়তে ঢুকে, একবার নামাজ পড়ে আসলে কিয়ামতের আগে দ্বিতীয়বার সিরিয়াল পাবে না। তাহলে দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত এরকম যদি সত্তর হাজার প্রতিদিন হইতে থাকে, তাহলে আমাদের আগে পৃথিবী শুরুতে কতদিন গেছে, কিয়ামত পর্যন্ত আর কতদিন থাকবে, প্রতিদিন সত্তর হাজার হিসাব করেন ফেরেশতা কত লক্ষ কোটি হবে। তো নেতার পিছে স্লোগান আর কয়জনে দেয়? ইমান আমল ঠিক করে জান্নাতে গেলে তো আল্লাহর হুকুমে ফেরেশতারা বলে, বান্দা খুব ভালো, তোমার উপরে শান্তি, তোমার জন্য সালাম, দুনিয়াতে কষ্ট করছো আজকে শান্তি ভোগ করো, আমরা তোমাদেরকে সালাম দিই, সংবর্ধনা দিই, হ্যাঁ শুভেচ্ছা স্বাগতম দিই।
তো দুনিয়া আমার আপনার মতো এরকম হ্যাঁ পচা ধসা লোকের স্বাগতমের জন্য যদি এত আকাম কুকাম করা যায়, পুত পবিত্র ফেরেশতাদের, অগণিত অসংখ্য ফেরেশতাদের স্বাগতম নেওয়ার জন্য তো একটু আমল করাই যায়। কি বলেন, যায় কি যায় না? সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। তোমাদের শেষ ঠিকানা বড় ভালো। উকবা মানে পরকাল, দার তো পরকালের ঘর, পরকালের বাড়ি, পরকালের ঠিকানা নি'মা, অত্যন্ত ভালো তোমাদের। তো দুনিয়ার বাড়ি ভালো হোক আর না হোক তাতে কি আসা যায়? চিরস্থায়ী জিন্দেগি ঘর যে ভালো হবে এটা তো আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন। আর যারা চুরি চামারি বাটপারি করে জনগণের হক নষ্ট করে সামান্য সময় দামি বাড়ি বানাইতেছে, মরার পর তো দূরের কথা, থাকতেও তো ওইখানে থাকতে পারতেছে না। ভুল বললাম? আছে না অনেকে বাড়ি এক জায়গায় আর বাড়িওয়ালা আরেক জায়গায়, আছে না নাই? মরলে তো মাটির নিচে যাবে, সেটা তো ভিন্ন কথা। দুনিয়াতে থাকা অবস্থা তো বাড়িতে ঢুকতে পারতেছে না, আছে না নাই? আর এটা যদি অন্যায় ছাড়া হালাল ভাবে হইতো, পরকালও ভালো থাকতো, দুনিয়াতেও ভালো থাকতো, হয়তো বা তালা কয়টা কম হইতো, নাহলে দশটার জায়গায় একটা হইতো। দেশ বিদেশে অগণিত অসংখ্য বাড়ির জায়গায় নাহলে কোনো মতে একটা দুইটাই থাকতো, তাও ভালো। এই জন্য ভাই আল্লাহ রাব্বুল ইজ্জত যে দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন, ধৈর্যের সাথে জীবন পালন করতে হবে, নিষিদ্ধ কাজ যা সেগুলো থেকে বাঁচতে হবে। ভাই সুযোগ থাকলে চুরি করা যাবে না, সুযোগ থাকলে মিথ্যা বলা যাবে না। কি করবেন এই টাকা পয়সা সম্পদ দিয়ে? একশো তালা বানায় বলছেন, একশো তালা, দুইশো তালা, আসমান পর্যন্ত অসম্ভব। ওইটাকেও যদি কেউ সম্ভব করে, আরে রকেট এত দ্রুতগামী, সেইটা চালাইয়াও তো আসমানে যাওয়া সম্ভব না। দুনিয়ার সবচেয়ে কাছের গ্রহ যেটা মঙ্গল গ্রহ, কোনো মতে সেখানে যাই ঠেকে। আর আসমান তো কোথায় আল্লাহ রাখছেন আল্লাহ ভালো জানেন কত। যেটা রকেট দিয়ে যাওয়া সম্ভব না, আপনি যদি টাকা পয়সা, পদ সম্পদ, জ্ঞান, গুণ, ডিগ্রি এগুলাকে ব্যবহার করে যদি আপনি আপনার বিল্ডিং রেও আসমানে ঠেকাইয়া দেন, তাতেও আপনি কামিয়াব না, সফল কাম না। এত এত খুশি হওয়ার কিছু নাই, কারণ আকে বলছে রে জমি গার্দিনে, হ্যাঁ হায়াত যখন শেষ হবে তালার জায়গায় তো তালা পড়ে থাকবে, আপনার তো মাটির তলায় চলে যাবে। ঘরে মারতরা ঘরে মারতরা বাড়ি বার আসমান বিল্ডিং উঠাইতে উঠাইতে আসমান পর্যন্ত ঠেকাইয়া দিয়েছেন। খুশি হয়েন না, নিজেকে সফল কাম মনে করেন না। আসল সফলতা আপনি বুঝেন নাই এখনো। হঠাৎ হায়াত যখন শেষ হবে, তালার জায়গায় তো তালা পড়ে থাকবে, আপনি চলে যাবেন অন্ধকার কবরের গর্তে মাটির নিচে। তো তলার জন্য কোনো প্রস্তুতি থাকবেন না। জীবনের হায়াত, জ্ঞান, বুদ্ধি সব কিছু শুধু তালার পিছে লাগাইছেন। তলায় যখন যাবেন খালি হাতে চলে গেলেন, খালি হাত তো না, মানে গুনার পাহাড় নিয়ে গেলেন। আপনার মতো ব্যর্থ, আপনার মতো লাঞ্ছিত, আপনার মতো বোকা দুনিয়াতে আর কে আছে? আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যে মৃত্যুর পরের জন্য কাজ করে। শুধু জীবনে থাকতে কি হবে, কি খাবো, কি করবো, ছেলে মেয়ে কি করবে, তারা কোথায় থাকবে, এর পিছনে যারা জীবন শেষ করতেছি আমরা বড় বোকা। মরার পরে কি হবে, কবরে কি হবে, হাসরে কি হবে, হিসাব নিকাশের সময় কি হবে, জান্নাত জাহান্নামের ফয়সালার সময় কি হবে, এই চিন্তা যে করবে, ছেলে মেয়ের মধ্যেও এই চিন্তা দিতে পারবে, সে হইল আসল জ্ঞানী, আসল কামিয়াব। ডাক্তার হইতে পারলে, ইঞ্জিনিয়ার হইতে পারলে, চাকরি বাকরি, হসপিটাল, ব্যবসা এগুলো করে সে ভবিষ্যতে টাকা কামাইতে পারবে, কিন্তু সার্টিফিকেট।